জর্ডানে পাঁচটি কোম্পানি বাংলাদেশ থেকে চারশো পঁয়ত্রিশ জন নারী কর্মী নিতে চাইছে। এই মর্মে কোম্পানিগুলো বোয়েসেলে প্রজ্ঞাপনও দিয়েছে। সরকারিভাবে কম খরচে বিদেশে চাকরি নিয়ে যাবার অন্যতম বিশ্বস্ত মাধ্যম বোয়েসেল। প্রজ্ঞাপনে দেখা যাচ্ছে কোম্পানিগুলো নারী মেশিন অপারেটর নিতে চাইছে। এই পদে হাইটেক্স টেক্সটাইল বেতন ধরেছে একশো তিরাশি দশমিক বাষট্টি ইউএস ডলার, যা বাইশ হাজার টাকার বেশি। তাস্কের অ্যাপারেল বেতন ধরেছে একশো ছিয়াত্তর ইউএসডি বা একুশ হাজার টাকার বেশি। আর বাকি তিনটি কোম্পানি দেবে একশো ত্রিশ জর্ডানি দিনার, যা বাইশ হাজার টাকার বেশি। এই পদের জন্য কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কর্মীদের বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। সিলেক্ট হলে কোম্পানি থাকা, খাওয়া এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করবে। এছাড়া কাজে যোগদানের সময় এবং ফেরত আসার সময় বিমান ভাড়াও কোম্পানি দেবে। বারোই সেপ্টেম্বর সকাল আটটায় ইউনাইটেড ক্রিয়েশনস গার্মেন্টস ও হাইটেক টেক্সটাইল ও তাস্কের অ্যাপারেল এই তিনটি কোম্পানি চাকরির আগ্রহীদের ইন্টারভিউয়ের জন্য যেতে হবে ঢাকার মিরপুর দারুসালাম রোডের মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। আর জিয়া অ্যাপারেল ও ক্লাসিক ফ্যাশন এই দুই কোম্পানিতে চাকরির আগ্রহীদের ইন্টারভিউয়ের জন্য যেতে হবে ঢাকার মিরপুরের দারুসালাম রোডের বাংলাদেশ কোরিয়া কারিগরি কেন্দ্রে। অনলাইনেও আবেদন করতে লগ ইন করতে পারেন স্ক্রিনে দেখানো লিঙ্কে।